পরমহংসদেব বলেছিলেন স্বামীজিকে, আছিস বেটা একটা দাগ কেটে যা, আসার সময় আমরা কিচ্ছু আনিনি, যাইতে কিচ্ছু যাবে না, শুধু অনিত্য ধন নিয়ে আমার আমার করছি। এই মাতৃহীন, পিতৃহীন, ভাতৃহীন, গৃহহীন এই অনাথ ছেলেদের জন্য যার যতটুকু আছে, যে যেখানে আছেন, যে যেভাবেই পারেন, এই সনাতনী আদি সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায় বিলুপ্তের পথে।
একে ফুটেজ ভালো আছে তো, একে ফুটেজ ভালো নাই।
আমাদের যখন শরীর খারাপ হয় তখন আমরা হসপিটালে যাই। আমাদের যখন মন খারাপ হয়, আমাদের মনের পরিশুদ্ধতা আনায়নের জন্য, মনটাকে শান্ত করার জন্য আমরা মন্দিরে আসি। এই আশ্রমে এসে আমার কাছে মনে হয়েছে আমরা মন শান্ত করার জন্য, মনের চিকিৎসার জন্য, মনটাকে তৃপ্ত করার জন্য এই আশ্রম একটা উপযুক্ত জায়গা। এখানে না আসলে দূর থেকে বোঝা মুশকিল হবে এটার পরিসর কি, এখানে কি হয়।
একজন মানুষের দৈনিক চলতে যদি পঞ্চাশ হাজারও প্রয়োজন হয়, তার এক কোটি টাকা ইনকাম হচ্ছে এমন মানুষও আছে। এটা এজন্য দেওয়া হয় যেন তিনি তার আশেপাশের অনাথ এবং প্রতিবন্ধী, অসহায়, পীড়িত, অসচ্ছল মানুষকেও যেন তিনি এটা সহায় করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আপনি শুধু একবেলা ভাত খাওয়াবেন, শুধু একটা কাপড় দিবেন এবং ফটোশুট করবেন, এগুলোকে আমি কখনোই মানবতার কাণ্ডারি হিসেবে দেখি না। সেই প্রকৃত মানবতার কাজ করে যে মানুষকে প্রতিদিন মাছে ভাতে খাওয়ার মতন যোগানে দিয়ে দেয়। এই যে এখানে এতগুলো অনাথ বালকের আশ্রয় দেওয়া হচ্ছে, অবশ্যই এখানে আমাদের হিন্দু সংগঠন বললেন, যারা মানবতার কাজ করেন, সমাজসেবায় নিয়োজিত থাকতে চান, ওনাদের এগিয়ে আসা উচিত।
আমার গীতায় বলেছেন, স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। গীতার বাণী শিরোধার্য করে, গুরুর বাক্য শিরোধার্য করে দুই হাজার চার সালে আমি এখানে কুড়ে ঘরের দায়িত্ব নিয়েছিলাম। দুই হাজার চার সালের আগে আমি চট্টগ্রাম ঘাট পারবেক বেসালার বাসা নিয়ে এই ছেলেদেরকে রেখে খাওয়াইয়ে লেখাপড়া করাইয়েছিলাম। আমি ডেলি দুই তিনটা অনুষ্ঠান করতাম, গীতাযজ্ঞ, চণ্ডীযজ্ঞ, ধর্মসভা, সঙ্গীত অনুষ্ঠান। যাই অর্থ পেতাম, আমি ধর্ম বলতে বুঝেছি যাদের কিছু নেই তাদের জন্য কিছু করতে পারা, এটাই ধর্ম। প্রতিটি ধর্মে মানবতাকে প্রাধান্য দিয়েছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যে জন সেজন সেবেছে।
সদস্য যারা আছেন, অসীম আপন, রুবেল, লোকমান ভাই, ইব্রাহিম ডাক্তারের বাড়ি, লোকমান।